এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা primary tet দু হাজার চোদ্দো, সতেরো, বাইশ এবং তেইশে যারা পাস করবে বা যারা পাস করে আছো তাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে তোমরা আমাদের বিগত বছরে যে দাদারা বা দিদিরা চাকরি করছে তাদের থেকে ফিডব্যাক নেওয়া হয়েছিল যে ইন্টারভিউ preparation কীরকম নেওয়া যেতে পারে এবং কোন কোন ধরনের কোয়েশ্চেন ওখানে যারা ইন্টারভিউতে থাকেন তাই ইন্টারভিউ শিক্ষক বা শিক্ষিকারা কী কী প্রশ্ন ধরেন এবং কোথা থেকে বেশি কোয়েশ্চেন ধরে এবং Demo কীভাবে দিতে হয়, ড্রেস কোড কী থাকে, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এটা মেনলি একদম ইন্টারভিউকে ফোকাস করছে, প্রাইমারি ইন্টারভিউকে ফোকাস করছে। সেখানে দেখো demo, personal test, own district যে সব কিছু জিনিস আমি এই ভিডিওর মাধ্যমে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। এবং এই ভিডিওটা হচ্ছে তোমাদেরকে বললাম, একটু আগে বলেছি, এই ভিডিওটা যারা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের টিচার যারা এখন আছে তারা যখন ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে ইন্টারভিউ শিক্ষক বা শিক্ষিকারা কী কী কোয়েশ্চেন ধরেছিল, কোনখান থেকে Demo দিতে বলেছিল, ঠিক আছে, কী কী বিষয়ে জিজ্ঞেস করেছিল, সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাহলে দেখো এই যে দু হাজার চব্বিশ সালে যে রিক্রুটমেন্টটা, সেই রিক্রুটমেন্ট আমরা বুঝতে পেরেছি। দেখবো অনেকে দশের মধ্যে দশও পেয়েছে, ঠিক আছে, আমাদের দাদারা বা দিদিরা দেখিয়ে দিয়েছে দশে দশ কীভাবে পেতে হয় এবং অনেকেও দশের মধ্যে আমার টু পয়েন্ট কিছু একটা পেয়েছে, মানে ধরলাম তিনও পেয়েছে। তাহলে আমাদের দাদা দিদিরা দেখিয়ে দিয়েছে যে দশের মধ্যে তিন কীভাবে পেতে হয় এবং দশের মধ্যে দশ কীভাবে পেতে হয়। এটা হচ্ছে আমাদের পজিটিভ ভিউ দেখো, আর এটা হচ্ছে আমাদের নেগেটিভ ভিউ। তাহলে আমরা সবসময় পজিটিভ ভিউই দেখবো। তাহলে দেখো এখানে ইন্টারভিউতে দশে দশ পেতে গেলে কী কী করতে হবে, ইন্টারভিউতে দশে দশ পেতে গেলে কী কী করতে হবে, চলো এই সব কিছু বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে দিও এবং এই যে এই যে ভিডিওর পিডিএফটা, এটা যদি পিডিএফ আকারে নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে। সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে তোমাদেরকে প্রোভাইড করা হবে এই পিডিএফটা। তাহলে দেখো তারপর চলে আসো ড্রেস কোড, তারপর চলে আসো ড্রেস কোড এবং হচ্ছে প্রেজেন্টেশন। তাহলে দেখো ড্রেস কোড যেটা হবে সেটা কী হবে, তাহলে ড্রেস কোড হবে দেখো আমাদের শার্ট যেটা হবে, শার্ট আমার কী কালার হবে দেখো, ওই জন্য দেখো এখানে আমি শার্ট আমি এনে দিয়েছি, আমার কী ধরনের শার্ট তোমরা পরে যাবে ইন্টারভিউতে সে ধরনের শার্টটাও আমি এনে দেখিয়ে দিয়েছি। তাহলে দেখো শার্ট হবে তোমাদের একদম স্কাই ব্লু, শার্ট হচ্ছে তোমাদের একদম স্কাই ব্লু আকারের, ঠিক আছে, কালার স্কাই ব্লু কালার হবে। এবং প্যান্ট যেটা হবে, প্যান্ট হবে তোমাদের ব্ল্যাক কালার, প্যান্ট হবে আমাদের ব্ল্যাক কালার, ঠিক আছে, এটা কিন্তু সবাই মাথায় রাখো। প্যান্ট হবে তোমাদের তাহলে ব্ল্যাক কালার, ঠিক আছে, এবং হচ্ছে শার্ট হবে আমাদের স্কাই ব্লু আর প্যান্ট হবে একদম ব্ল্যাক কালার। তাহলে ড্রেস কোড আমাদের কমপ্লিট হয়ে গেলে এরপর দেখো প্রেজেন্টেশন আমাদের কীভাবে দেওয়া হয়। তাহলে দেখো প্রেজেন্টেশন যখন আমরা ইন্টারভিউ রুমে ঢুকবো, ঠিক আছে, তখন হয়তো আমাদেরকে ওনারাই বলবে যে বসো, তখন ধন্যবাদ জানাতে হবে। যদি মর্নিং হাফে হয় মানে বারোটার আগে হয় তাহলে মর্নিং জানাতে হবে, উইশ করতে হবে, এবং যদি বারোটার পর হয় তাহলে আফটারনুন উইশ করতে হবে। তাহলে দেখো এরপর আমাদের যেটা চলে আসছিল সেটা হচ্ছে personality test of primary tet, personality test of primary tet. তাহলে প্রথমে আমাদের ইন্ট্রোডাকশান আছে, ঠিক আছে, তারপর হচ্ছে যেখান থেকে প্রশ্ন হচ্ছে প্রথমে হচ্ছে ইন্ট্রোডাকশান, মানে নিজের সম্বন্ধে বলতে বলবে, ঠিক আছে, সবটা বলবো বিস্তারিত বলছি এই ভিডিওর মাধ্যমে। তারপর যদি ওন ডিস্ট্রিক্ট থেকে প্রশ্ন ধরে, ঠিক আছে, মানে ওন স্টেট থেকে প্রশ্ন ধরে, আবার ওন ডিস্ট্রিক্ট থেকেও প্রশ্ন ধরে, মানে নিজের জেলা থেকে প্রশ্ন ধরে এবং নিজের রাজ্য থেকে প্রশ্ন ধরে। এবং সাবজেক্ট, সাবজেক্ট বলতে এটা ধরো কারো গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন করা আছে, তাহলে কোন সাবজেক্টে করা আছে, তা কারো দেখো ধরো হিস্ট্রিতে করা আছে, তাহলে সেইখান থেকে প্রশ্ন কিন্তু ধরেছে। ধরো কারো জিওগ্রাফিতে করা আছে, তাহলে সেইখান থেকে আমাদের প্রশ্ন ধরবে। তারপর হচ্ছে ডিপার্টমেন্ট, মানে যে আমরা ধরো এই যে ইন্টারভিউ দিচ্ছি, এরপরে যদি আমি সিলেকশন হয় তাহলে আমি প্রাইমারি স্কুলের টিচার, সেই ডিপার্টমেন্ট সম্বন্ধে জিজ্ঞেস করে, ঠিক আছে, মানে এসআই অফিস এইসব জিনিসের, ডিপিএসসি জিনিস এইসবগুলো কী। তারপর দেখো কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে শেষ মানে বিগত যখন ধরো ইন্টারভিউ দিতে যাবে তার বিগত দু তিন মাস আগের কারেন্ট অ্যাফেয়ার্স দেখলে মোটামুটি হয়ে যায়। তারপর হচ্ছে সিচুয়েশান বেস কোয়েশ্চান, এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বেশিরভাগ আমার জিজ্ঞেস করেছিল যে সিচুয়েশান বেস কোয়েশ্চান প্রায় সবাইকে জিজ্ঞেস করেছে, ঠিক আছে। সিচুয়েশান কোয়েশ্চেন বেস কোয়েশ্চান কোনগুলো, ধরো বলছে তুমি একটা রুমে পড়াচ্ছ, ঠিক আছে, মানে তুমি হচ্ছে ক্লাসরুমে পড়াচ্ছ, পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, তার মধ্যে দুজন স্টুডেন্টের কোনো রকমই তারা পড়তে চাইছে না, মানে তারা সবসময় গল্প করছে বা লিখছে না, তাহলে কীভাবে তাদেরকে মোটিভেট করে পড়াশোনাতে মনোযোগ করবে, এটা হচ্ছে আমাদের সিচুয়েশান বেস কোয়েশ্চান। এগুলো হচ্ছে আমাদের situation question situation base question. তারপর দেখো হবি এবং রিডিং নিউজ পেপার, তারপর হচ্ছে মিসলেনিয়াস, ঠিক আছে, তারপর হচ্ছে ডেমো টিচিং। ডেমো টিচিং, এই যে ডেমো টিচিং বললাম, এই ডেমো টিচিংয়ে আমার পাঁচ থাকে, ডেমো টিচিংয়ে কত থাকে আমার পাঁচ নাম্বার থাকে, যেটাকে বলা হয় ডেমনস্ট্রেশন বলা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আমার ডেমো টিচিং এবং ডেমো টিচিং টিচিংয়ে আমাদের পাঁচ নম্বর থাকে। চলো তারপরে স্লাইডে চলে যাই। দেখো ইন্ট্রোডাকশান যেটা হচ্ছে সেটা কীভাবে হয়, তাহলে দেখো প্রথম ইন্ট্রোডাকশান যেটা নাম জিজ্ঞেস করবে, ঠিক আছে, তারপর হচ্ছে বাবার নাম জিজ্ঞেস করবে, বা বলে দিবে, এরকমও বলে দিতে পারে যে টেল মি your self, যেটা ইচ্ছা। মোট কথা যে ইন্ট্রোডাকশান তুমি দেবে সেখানে তুমি নাম বলবে, বাবার নাম বলবে, ফুল অ্যাড্রেস বলবে, ঠিক আছে, এডুকেশান কোয়ালিফিকেশান তোমার কী আছে সেটা বলবে, এবং প্রেজেন্ট কন্ডিশান তুমি এখন বর্তমানে কী করছো সেটা বলবে, ঠিক আছে, এবং তোমার হবি কী আছে সেটাও কিন্তু তোমাদেরকে বলতে হবে। আবার বলে দিচ্ছি, যদি এই পিডিএফটা তোমরা নিতে চাও, এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আছে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও আছে, সেইখানে আমি এই পিডিএফটা শেয়ার করে দেবো। চলো তারপর দেখো নেক্সট স্লাইড কী বলছে যে মিসলেনিয়াস, তারপর হচ্ছে মিসলেনিয়াস, ঠিক আছে। মিসলেনিয়াস জিনিসটা কী দেখো, মানে এই যে ধরো আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকতা করব, তার জন্য যে জিনিসগুলো আমাদের থাকা দরকার নিজের মধ্যে, ঠিক আছে, হবু শিক্ষকের মধ্যে সেই জিনিসগুলো এটা। তাহলে দেখো কী কী, এক হচ্ছে নিউ এডুকেশান পলিসি যেটা দু হাজার কুড়ি সালে লাগু হয়েছিল, সেটার মধ্যে ধারণা আমাদেরকে জেনে নিতে হবে, ঠিক আছে। অতি অবশ্যই এগুলো যে টপিকগুলো আমি এখন বলছি এই টপিকগুলো ফুল তোমরা কমপ্লিট করবে, তারপর ইন্টারভিউ রুমে যাবে, তাহলে তোমরা মোটামুটি আন্দাজ আন্দাজ করে থাকতে পারবে যে দশের মধ্যে মোটামুটি নয় পাওয়ার সম্ভাবনাটা তাহলে বেশি। ওই জন্য আমি এখন আগে থেকে এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর দেখো ইংলিশ শিক্ষার গুরুত্ব কী, এটা কিন্তু বেশিরভাগই বেশিরভাগকে জিজ্ঞেস করেছিল যে ইংলিশ শিক্ষার গুরুত্ব কী। তারপর দেখো বুক ডে কী, বুক ডে কী এবং যে কোনো দিবস পালন করার উদ্দেশ্যটা কী। এখন ধরো এই যে পনেরো আগস্ট পার হলো, পনেরো আগস্ট পার হলো, তাহলে পনেরো আগস্ট স্বাধীনতা দিবস আমরা যে পালন করেছি এর উদ্দেশ্যটা কী। এই যে পাঁচই সেপ্টেম্বর আসছে, পাঁচই সেপ্টেম্বর আসছে, ঠিক আছে, পাঁচই সেপ্টেম্বর হচ্ছে শিক্ষক দিবস, তাহলে এই যে শিক্ষক দিবস পালন করবে এর উদ্দেশ্যটা কী, এটা কিন্তু আমাদের মাস্ট জেনে নিতে হবে। তারপর যেটা সেটা হচ্ছে এব্রিভিয়েশন এনসিটি, ঠিক আছে, এনসি ইআরটি, তারপরে এসএসএ, ডিএলএড, ডিপিএসসি কী, এগুলো কত সালে হয়েছিল, এগুলো সব জেনে নিতে হবে। এগুলো সব এব্রিভিয়েশনের মধ্যে পড়ছে, এগুলো সব এব্রিভিয়েশনের মধ্যে আমার পড়ছে, ঠিক আছে। চলো নেক্সট স্লাইড দেখো যাই। তারপর দেখো মিসলেনিয়াস যেটা ওইটার মধ্যে আছে। পাঁচ নম্বর হচ্ছে ইম্পর্ট্যান্ট অ্যাক্ট রিগার্ডিং এডুকেশন, তাহলে হচ্ছে শিশু শিক্ষার অধিকার আইন সম্পর্কে আমাদেরকে জেনে নিতে হবে। তারপর হচ্ছে স্কিম ইন স্কুল, তাহলে স্কুলের মধ্যে কী কী স্কিম থাকে মোটামুটি জেনে নিতে হবে। তার মধ্যে দেখো মিড ডে মিল আছে, মিড ডে মিল আছে, যদিও মিড ডে মিলটা দু হাজার তেইশ সালে নামটা চেঞ্জ হয়েছিল, দু হাজার তেইশ সালে নামটা চেঞ্জ হয়ে কি পিএম পোষণ করা হয়েছিল, ঠিক আছে। মিড ডে মিলের যে নামটা সেটা পিএম পোষণ করা হয়েছে, ওইটা হচ্ছে একটা স্কুলের স্কিম, ঠিক আছে। তাহলে স্কুলে কী কী স্কিম থাকে মোটামুটি সেটা জেনে নেবে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো এই যে বুনিয়াদি শিক্ষা, আমরা যখন ডিএলএড তোমরা করেছিলে তখন দেখবে ওখানে পেয়েছিলে বুনিয়াদি শিক্ষা, শিশুকেন্দ্রিক শিক্ষা, মন্তেশ্বরী শিক্ষা, এগুলো সব ওখানে পেয়েছিলে। তাহলে দেখো ডিএলএড তোমরা পেয়েছিলে মন্তেশ্বরী শিক্ষা, শিশুকেন্দ্রিক শিক্ষা, বুনিয়াদি শিক্ষা, এগুলো সব পেয়েছিলে। এরপর দেখো আট নম্বর আছে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কমিশন ও আইন। এইখানটা কি, এইখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন ধরে ইন্টারভিউরে যারা থাকবেন, যে শিক্ষক বা শিক্ষিকারা থাকবেন, তারা কিন্তু এখান থেকে কোয়েশ্চেন ধরে যে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন কমিশন ও আইন। এরপর কিন্তু মাতৃভাষার গুরুত্ব, মাতৃভাষার গুরুত্ব কী আছে, এই যে দু হাজার চব্বিশ সালে যারা চাকরিটা পেয়েছে, ঠিক আছে, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, তাদের আমার দশজনের ভেতরে আমাকে তিনজন বলেছিল যে এইখান থেকে প্রশ্ন ধরেছিল আমাকে যে মাতৃভাষার গুরুত্ব কী, ঠিক আছে, মাতৃভাষার গুরুত্ব কেন দেওয়া উচিত এত, এই জিনিসটা কিন্তু ধরেছিল। এরপর দেখো টাইপস অফ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ভাষা ক ধরনের, এইটা কিন্তু ধরে। এরপর দেখো government and government aided school যেগুলো, তাদের মধ্যে ডিফারেন্স কী, এটা কিন্তু একটা ভালো কোয়েশ্চেনের মধ্যে পড়ছে। এরপর দেখো টিএলএম, যেটা তোমরা ফার্স্ট ইয়ার ডিএলএডে পেয়েছিলে, সেকেন্ড ইয়ারও পেয়েছিলে, ঠিক আছে, টিচিংয়ের সময় ডেমো টিচিং যখন দিতে বা স্কুলে যখন পড়াতে যেতে তখন টিএলএম কী, ঠিক আছে, টিএলএমের ব্যবহার এবং হচ্ছে টিএলএমের উপযোগিতা কী, এগুলো কিন্তু সব আমাদের ওখানে ধরে। ইন্টারভিউ যারা থাকবে, যে শিক্ষক বা শিক্ষিকারা থাকবেন, তারা কিন্তু এখান থেকে ধরে। এরপর দেখো পাস ফেল এডুকেশান সিস্টেম, আমাদের এডুকেশান সিস্টেম পাস ফেল আনা উচিত না উচিত না, যদি বলে যে উচিত তাহলে কেন আনা উচিত, যদি বলো উচিত না তাহলে কেন আনা উচিত নয়, এগুলো সব তোমাদেরকে ওই ইন্টারভিউ রুমে জিজ্ঞেস করে, ঠিক আছে। এরপর হচ্ছে ড্রপ আউট ক্যান্ডিডেট, এটা খুব কম ধরে, এবং অপারেশন ব্ল্যাকবোর্ড যেটা আছে সেটা একটু কম ধরনের ধরে। এই ধর এই যে আমি টোটাল আমি কটা বারোটা টপিক বললাম, ঠিক আছে, মানে বারোটা জিনিস বললাম, এই বারোটার মধ্যে তোমাকে বারোটাই সরি পনেরোটা বললাম, পনেরোটার ভিতরে পনেরোটা জিনিসই তোমাকে কমপ্লিট করে যেতে হবে। পনেরোটার ভিতরে পনেরোটা যখন কমপ্লিট করবে তখন তুমি জানবে যে দশের মধ্যে তোমাকে আট প্লাস দিতে বাধ্য ওরা, যখনই সব কোয়েশ্চেন অ্যান্সার দিতে পারবে তখন জানবে মানে আট প্লাস তুমি দিতে বাধ্য। এরপর তো অনেক সময় হয় হয়তো কিছু পারলে না কিন্তু নাম্বার দিয়ে দেয়, কেন দিয়ে দেয়, তার কারণ দেখো ওরা হয়তো ওর পার্সোনাল টেস্ট যেটা নিচ্ছে সেটা দেখে বুঝে গেছে যে এর মধ্যে কিছু একটা ভালো রকম ক্ষমতা আছে। এরপর দেখো ডেমো টিচিং যেটা হচ্ছে, ডেমো টিচিং, ডেমো কোন কোন টপিকের উপর পড়াতে বলে, তাহলে দেখো প্রথম হচ্ছে লিপিয়ার, ঠিক আছে, লিপিয়ার, তারপর হচ্ছে সালোক সংশ্লেষ, তারপর হচ্ছে যুক্তাক্ষর, তারপর হচ্ছে জল ধরো জল ভরো, এটা হচ্ছে আমাদের পরিবেশের একটা চ্যাপ্টার, তারপর হচ্ছে দিন রাত্রি, তারপর হচ্ছে ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট, তারপর হচ্ছে পার্টস অফ স্পিচ, এগুলো কিন্তু ধরে, ঠিক আছে। এগুলোর মধ্যে টাইম খুব কম দেয়। দেখো কীভাবে একজন শিক্ষক বা শিক্ষিকার দৃষ্টি আকর্ষণ করবে। ধরো তোমাকে যখন বলবে, হয়তো তোমাকে বললো যে দিন রাত্রি সম্পর্কে ডেমো টিচিং দিয়ে আমাকে বোঝাও, তাহলে যখনই তোমাকে বলবে তুমি হয়তো চেয়ার থেকে উঠলে, উঠে পড়ে তুমি স্যারদেরকে বললে, ঠিক আছে, কি বলবে যে ধন্যবাদ স্যার বা ম্যাম আমাকে ডেমো টিচিংয়ের সুযোগ করে দেওয়ার জন্য। এই কথাটা যদি বলো তাহলে অতি অবশ্যই তোমরা এক ধাপ এগিয়ে গেলে তো বল মানে ওই যে শিক্ষক বা শিক্ষিকারা বুঝে গেছেন যে তোমার মধ্যে কিছু একটা কোয়ালিটি আছে। এরপর যখন তুমি পড়াতে শুরু করবে তার আগে ব্ল্যাকবোর্ডের কাছে যাবে, যাওয়ার সময় স্যারদেরকে বলবে যে স্যার আপনাদেরকে আমি কি একটা কাল্পনিক ছাত্র, আপনাদেরকে আমি ছাত্র বা ছাত্রী ধরে নিতে পারি? স্যারকে বলবে স্যার আপনাদেরকে বা স্যার বা ম্যাডাম দুজনকে বলবে যে আপনাদেরকে ছাত্র বা ছাত্রী হিসেবে ধরে নিতে পারি, ঠিক আছে। এটা কিন্তু কোয়েশ্চেনগুলো করবে তোমরা, সেটা হচ্ছে ওদের দৃষ্টি আকর্ষণ ভালোভাবে করবে। এরপর দেখো চলে যাও, এরপর দেখো ডেমো টিচিংয়ের টেন্স থেকেও আমাদের ডেমো টিচিং ধরে, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণটা ধরে, স্থানীয় মান প্রকৃত মান, এটা হচ্ছে ম্যাথের একটা চ্যাপ্টার, এখান থেকে কিন্তু অনেকবার অনেকে ডেমো দিয়েছে। এরপর মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, জোয়ার ভাটা, জীবজড়, কারক, লসাগু, কারক থেকে খুব একটা ডেমো টিচিং দিতে বলে না, তো হয়তো প্রশ্ন করলে হয়তো একটা প্রশ্ন করে, তাও খুব কম। কারকটা একদম প্রায় দশ পার্সেন্ট ধরে নিতে পারো, দশ পার্সেন্ট হয়তো ধরার চান্স আছে, বাদ বাকি নব্বই পার্সেন্ট নেই, ঠিক আছে। এরপর দেখো লসাগু গোসাগু কিন্তু ধরে, লসাগু গোসাগু থেকে ডেমো টিচিং পড়াতে বলে, ঠিক আছে। এরপর যে আমাদের যে দাদারা বা দিদিরা চাকরি করছে তারা এরপর এই বছরে এই বছরে আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে হ্যাঁ আমাকে বলেছিল যে লসাগু এবং গসাগু সম্পর্কে আমাকে বুঝিয়ে দাও। এরপর এইটাও কিন্তু ধরে যে ছোটো সংখ্যা বড় সংখ্যার ধারণা কীভাবে দেবে, এখান দিয়েও কিন্তু ওরা কোয়েশ্চেন করে, বোঝা গেছে? চলো আশা করছি বোঝা গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু ভিডিও লাইক করে দিও, একটা কমেন্ট করে দেবে। এবং এই পিডি আবার বলে দিচ্ছি, এই পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি এই পিডিএফের লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, ঠিক আছে। এই পিডিএফের লিঙ্কটা আমি এই পিডিএফের পিডিএফটা আমি শেয়ার করে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আছে। চলো আজ এই পর্যন্তই।